আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের লৌহজংয়ের কলমা ইউনিয়নে যাব এবং কলমা বাজার ঘুরব। এখন আমরা আছি ডোহরি বাজার। দেখতেই পাচ্ছেন একদম নদীর সাথে ডোহরি বাজার। অনেকটাই ভেঙে গিয়েছে ডোহরি বাজার, তারপরও কিছু রয়ে গেছে, অল্প সংখ্যক কিছু দোকান এখনও আছে। ওইটা পুরোটা মিলে এখন ডোহরি বাজার বলা হয়। ডোহরির এই মোড় থেকেই আমরা কলমা বাজার যাওয়ার জন্য রওনা হব। দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে কি সুন্দর একটি মসজিদ। ডোহরির মোড় থেকে কলমা বাজার প্রায় অনেক দূর। এখন আছি মিজানুর রহমান সিনহা সাহেবের বাসার সামনে। উনি মুন্সিগঞ্জ জেলার একজন সম্মানিত ব্যক্তি। মিজানুর রহমান সিনহা সাহেবের বাসাটা প্রায় বিশাল এরিয়া জুড়ে, অনেক মানুষই তার বাসায় ঘুরতে আসে। এখন যে স্কুলটার সামনে আছি, স্কুলটার নাম শরীফাবাদ প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে সরাসরি চলে যাব কলমা বাজারের মধ্যে। পুরো বাজারটা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে মূলত কলমা বাজারের চার রাস্তার মোড়। কলমা বাজারের মধ্যে অনেকগুলো গলি আছে, যেমন ধরেন মাছপট্টি, পানপট্টি, মুদি দোকান এক সারিতে, মিষ্টির দোকান, বিভিন্ন ধরনের দোকান, এক প্রকার হাটের মতন বলা যায়। বাজারটাতে সকালবেলা এবং বিকেলে অনেক মানুষের আনাগোনা থাকে। যেহেতু এখন দুপুর টাইম, তাই এখন মানুষও অনেকটা কম, বাজারটা পুরো ফাঁকা ফাঁকাই লাগতেছে। দুপুরবেলা এজন্য বাজারের অনেক দোকানে বন্ধ, আবার তারা বিকেলে দোকান খুলবে। বাজার ঘোরা শেষ করে এখন রওনা হলাম kolma Hai school এবং কলমা একটি বড় মাঠ আছে, খেলার মাঠ, তা দেখার জন্যে। এখন আছি kolma Hai school মোড়ে। এখানে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা অনেক পুরনো, অনেক আগের। এটা নিয়ে একটা ভিডিও সামনে বানাবো ইনশাল্লাহ। পাশেই kolma Hai school.
এই হলো kolmar বড় মাঠ। এখানে প্রতি বছর অনেক সুন্দর খেলাধুলার আয়োজন করা হয়। আমার পিছনে এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটি দিঘিও বলা যায় বা পুষ্করিণীও বলা যায়। জায়গাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। পুরো এলাকা ঘুরে রোদ্রের ভিতরে বাইক পুরো মাথা ধরে গেছে গা, তারপরও ভিডিওটা বানাইতেছি। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা ওয়েদার দেখতেই পাচ্ছেন। কলমা ঘোরা শেষ করে এখন রওনা দিলাম লৌহজংয়ের শেষ এবং টঙ্গিবাড়ির শুরু। মাঝ বরাবর একটা রাস্তা আছে, নয়াগাঁও যেটা বলে, নয়াগাঁও জায়গার নাম, ওইখানে ওই জায়গাটা দেখতে। এখানেই আমাদের লৌহজং শেষ। ওই যে টঙ্গিবাড়ি দেখা যাচ্ছে, এই পাশে হচ্ছে লৌহজং, রাস্তার এই পাশে হচ্ছে টঙ্গি। প্রায় অনেকক্ষণ পরে একটা রিক্সা দেখ পাইছিলাম রাস্তায়। এই পর্যন্তই প্রায় আধা ঘন্টা যাবত সাইকেল চালাতেছি, এই পর্যন্ত একটা রিক্সা পাই নাই, বা কোনো মানুষই নেই, মানে কোনো মানুষও নাই, কোনো গাড়িও নাই, কিচ্ছু নাই, শুধু রাস্তা আর রাস্তা আর রাস্তা। এখন যাচ্ছি নয়াগাঁও, বিশাল বড় একটি মাদ্রাসা আছে, সেটা দেখতে এবং আপনাদের দেখাতে।
এখন আছি নয়াগাঁও মাদ্রাসা। মাদ্রাসাটা অনেক বড়। ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটি আধুনিক ডিজাইনের মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ। মাদ্রাসা থেকে এখন বের হলাম মেন রাস্তায় ওঠার জন্য। মেন রাস্তায় ওঠার আগে রাস্তার কি অবস্থা দেখতেই পাচ্ছেন। জানি না কত দূর চালিয়ে যেতে হবে মেন রাস্তায় ওঠার জন্য। মাঝেই একটি দোকান দেখতে পেয়ে বসে পড়লাম একটু বিশ্রাম নেওয়ার জন্য এবং দোকানদারকে জিজ্ঞেস করলাম, ভাই এখান থেকে মেন রাস্তা আরও কত দূর? দোকানদার বলল, ভাই এখান থেকে মেন রাস্তা বেশি দূরে না, আপনি এই রাস্তা দিয়ে সরাসরি চালিয়ে গেলেই দেখতে পাবেন বালিগাঁও ইসলামপুর বাজার। আমি বললাম, ভাই ইসলামপুর বাজারে গেলেই হ্যাঁ সমস্যা নেই, চিনে যেতে পারবো। অবশেষে এসে পড়লাম বালিগাঁও ইসলামপুর বাজার। ওই যে সামনেই দেখতে পাচ্ছেন মেন রোড। অবশেষে এসে পড়লাম বালিগাঁর ব্রিজে। এই ব্রিজটা পুরনো, যে পাশেই দেখতে পাচ্ছেন নতুন ব্রিজ হয়েছে। রওনা হলাম বাসার উদ্দেশ্যে। মনে পড়বে কলমা বাজার এবং নয়াগাঁর যে জনমানব শূন্য রাস্তাটা, সত্যি বলতে একটু ভয় ভয় লাগে ওই রাস্তাটা দিয়ে আসার সময়। আশেপাশে কোনো মানুষ, কোনো গাড়িও দেখতে পাবেন না, খুবই কম গাড়ি চলাচল করে, মানুষ তো আরও কম চলাচল করে। আজকের ভিডিও এখানেই শেষ। আবার দেখা হবে কোনো নতুন স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।